কাকিমা, মা বলল আমার সাথে আপনাকে আমাদের বাড়িতে নিয়ে যেতে, আপনাকে নাকি কিছু কথা বলার ছিল।
আচ্ছা, আমাকে তোমাদের বাড়িতে যেতে হয় কেন বলো তো? তোমার মা আমাদের বাড়িতে আসতে পারে না? নাকি তোমরা ধনী বলে আমাদের বাড়িতে আসতে তোমার মায়ের লজ্জা লাগে? যাও, তোমার মাকে গিয়ে বলো তাকে আমাদের বাড়িতে আসতে। আমি কখনো কারো বাড়িতে যাই না। তোমার বাবার সম্পত্তি আছে বলে তোমরা আমাদেরকে যেভাবে ইচ্ছে সেভাবে ব্যবহার করবে, তা তো আমি হতে দেব না।
আপনাকে তো এরকম ভাবে কখনো আমি বলিনি কাকিমা। আপনি আমার সাথে এত খারাপ আচরণ কেন করছেন? আমি তো শুধুমাত্র আপনাকে আমার সাথে নিয়ে যেতে এসেছিলাম। সমস্যা নেই কাকিমা, আমি আমার বাড়িতে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যাও না বাপু, যাও না। কে আটকাচ্ছে তোমায় বলো তো? গরিবের বাড়িতে বড় লোকের পা পড়েছে, বসতেও তো বলতে পারি না, কারণ তোমাদের মতো ধনী মানুষদের বসার মতো জায়গা আমাদের ঘরে নেই। যাও যাও বাপু, তোমার বাড়িতে ফিরে যাও। আর তোমার মাকে গিয়ে বলো আমি কারো বাড়িতে যেতে পারবো না, তারা আসলে আসতে পারে। আজকে ও বাড়িতে আসুক, আজকে ওর সাথে আমার একটা হবে। আর কত বেকার থাকবে, আর কত আমাকে কষ্ট দেবে। আমি তো এভাবে আর পারছি না। মানুষ এখন আমাকে গায়ে গতরে এসে বাড়িতে অপমান করে যাচ্ছে, আমি তো আর এগুলো নিতে পারছি না। হে বিধাতা, কোথায় আমার ভাগ্য ফেললে? আমার মা বাবা কোথায় বিয়ে দিল আমাকে? আমি তো ভেবেছিলাম বড় ভাইয়ের যখন এত সম্পত্তি আছে তাহলে ছোট ভাইয়েরও বুঝি অনেক সম্পত্তি আছে, কিন্তু এখন দেখা যাচ্ছে সবকিছুই উল্টো। আমরা শুধু শুধু মিথ্যা ভেবেছিলাম। একে তো বিয়ের পর থেকে তেমন কোনো কাজই করে না, শুধুমাত্র কাজের খোঁজ করে চলেছে উনি।
কি গো, কি হয়েছে তোমার? ব্যবসাপত্র কি ঠিকঠাক চলছে না? তোমায় না বলেছিলাম আমাদের পারুলের জন্য একটা ভালো পাত্র দেখতে? আমাদের পারুল তো দেখতে দেখতে বড় হয়ে গেল। আমাদের পারুলের তো বিয়ের বয়স হয়ে গেছে প্রায়। এখনই তো ওকে বিয়ে দেওয়ার উপযুক্ত সময়।
আরে গিন্নি, আমি তো সেটা বুঝতেই পারছি, আমাদের পারুল মাকে তো বিয়ে দিতেই হবে। কিন্তু তোমাকে তো একটা কাজ দিয়েছিলাম, সেই কাজটা তুমি করোনি এখনো। তোমায় না বলেছিলাম পারুলকে দিয়ে খবর পাঠাতে আমার ছোট ভাইয়ের কাছে, তার সাথে আমার কিছু কথা আছে।
আচ্ছা, তুমি একটা কথা বলো তো, তোমার ছোট ভাই, তাকে কি তার বাড়িতে গিয়ে কোনোদিন পেয়েছি আমরা? সে তো সারা দিনই কাজ খুঁজতে থাকে। আর তুমি তো বলেছিলে দক্ষিণ পাড়া জমিটা তুমি তোমার ভাইকে দিয়ে দিবে। তাই আমি পারুলকে দিয়ে কিছুক্ষণ আগে তোমার ছোট ভাইয়ের বাড়িতে খবর পাঠিয়েছিলাম। পারুল তো এখনো আসেনি। তাকে তো বলেছিলাম যে তোর কাকা যদি বাড়িতে না থাকে তাহলে তোর কাকিকে বলবি আমার সাথে এসে দেখা করতে। সেই কখন মেয়েটাকে পাঠিয়েছিলাম তার কাকার বাড়িতে, এখনো তো বাড়িতে ফেরেনি। জানি না কোন বান্ধবীর সাথে আবার আড্ডাতে মেতেছে।
থাক গিন্নি, বন্ধু বান্ধবদের সাথে কথা বলে আসবে আমার পারুল মা। ছোট ভাইয়ের জন্য দক্ষিণ পাড়ের জমিটা কিনতে গিয়ে আমার তো অনেকগুলো টাকা খরচ হয়ে গেছে গিন্নি। কিন্তু আমার ছোট ভাইয়ের যে অবস্থা, সেটা দেখে তো আমার একদম ভালো লাগে না। আমাকে তো কালকে আবার শহরে যেতে হবে, কাজ আবার বাড়াতে হবে।
আচ্ছা গো আচ্ছা, তুমি আগামীকালকে শহরে যেও না হয়, কিন্তু আগে দুটো খেয়ে নাও। সেই সকাল থেকে ভাইয়ের জন্য জমি ক্রয় করতে করতে কত সময় তোমার পেরিয়ে গেল, পেটে তো একটা দানাও পড়েনি। চলো এখন খেয়ে নেবে। তবে কি জানো, আমরা তো খুবই সুখে থাকব যদি তোমার ছোট ভাইও সুখে থাকে। তার বউটাকে তো জানোই কতটা ছেলে মানুষই করে। আমাদের দেবর মশাইয়ের বউ এখন বুঝি একটু ঠিক হতে পারে।
হ্যাঁ গিন্নি, দেখো সব কিছু একদম ঠিক হয়ে যাবে। যাও যাও গিন্নি, এখন আমার জন্য দুটো খাবার বেড়ে রাখো। আমি হাত মুখগুলো ধুয়ে খাবারটা খেয়ে একটু কাজে বেরিয়ে পড়ব।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি তোমায় খাবার দিচ্ছি।
আরে বউ আমার, লক্ষ্মী বউটি, কি করছো তুমি? আমার তো খুব খিদা পেয়েছে গো, দুটো খেতে দাও না তাড়াতাড়ি। আজকে অনেক কাজ খুঁজেছি, কোথাও কোনো কাজ পাইনি। আমাকে তো আবার কাজ খুঁজতে বের হতে হবে। কি গো গিন্নি, এভাবে গোমরা মুখ করে আছো কেন? আমার সাথে তো কোনো কথাই বলছো না, কি হয়েছে তোমার?
আমার আবার কি হবে, আমার হয়েছে তো পোড়া কপাল। না হলে তোমার বড় দাদার এত এত সম্পত্তি হলো কি করে? আর তোমার কিছু নেই কেন বলো তো? বিয়ের পর থেকে আমাকে তুমি কি দিতে পেরেছো শুনি? শুধুমাত্র কষ্ট ছাড়া। আমার কি ইচ্ছে করে না তোমার বড় দাদার বউয়ের মতো নিজেও কিছু গয়না পরে ঘুরে বেড়াই? ও, এগুলো তুমি দেখবে কি করে? কারণ তুমি তো অন্ধ, অন্ধের মতো সংসার করে যাচ্ছ। শোনো, আর কত তুমি বেকার থাকবে বলো তো? আমাকে কিন্তু আর মাথায় রাগ উঠিও না, না হলে এই সংসার ধর্ম ত্যাগ করে আমি সারা জীবনের মতো চলে যাব।
আহা গিন্নি, রাগ করো না, আমি তো কাজ খুঁজছি বলো। কাজ যদি না পাই তাহলে আমার কি করার আছে? তুমি তো জানোই গিন্নি, আমার বড় দাদাকে বড় শহরে পড়াশোনা করিয়েছিলেন আমার মা বাবা, কিন্তু মা বাবা মারা যাওয়ার পর আমাকে তো আর ভালোভাবে পড়াতে পারেননি। তাই আমার বড় ভাই অনেক মেধা কাটিয়ে অনেক উঁচুতে চলে গেছে, আর আমার মেধা নেই, পড়ালেখা নেই, সেজন্য আমি আর উঁচুতে যেতে পারিনি গো। তাই এই কুড়ে ঘরেই বাস করছি।
এভাবে আর কত, আর কত রূপকথার গল্প শোনাবে আমাকে বলো তো? এরকম রূপকথার গল্প শুনে কি সান্ত্বনা পাওয়া যায়? মানুষ প্রতিবেশীর কাছ থেকে কথা শুনতে শুনতে আমার কানগুলোতে তো পছন্দ ধরে গেছে। তারা তো এটা বলে আমি নাকি বেকার স্বামীর বেকার স্ত্রী।
আচ্ছা বাদ দাও না গিন্নি, ঘরে কি খাবার আছে বলো না, খুব তো খিদা পেয়েছে।
আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তুমি যদি ঠিকঠাক বাজার না করো তাহলে আমি রান্নাটা করব কি দিয়ে বলো তো? মাঝে মাঝে ইচ্ছা করে তো মরে যাই কোথাও পড়ে।
কি রে পারুল মা, তোকে তো কতক্ষণ আগেই পাঠিয়েছিলাম তোর কাকার বাড়িতে, তোর কাকাকে আসার জন্য খবর পাঠাতে। কি রে, তুই যাসনি? তোকে একটা কাজ দিলে সে কাজটা ঠিকঠাক করিস না কেন বল তো মা?
আচ্ছা মা, তোমাকে আমি কতবার বলেছি কাকাদের বাড়িতে আমাকে পাঠিও না। কাকির যা ব্যবহার, আমাকে তো একরকম অপমান করেই বসলো। বলল তারা নাকি গরিব বলে আমরা তাদেরকে পায়ের জুতোর যোগ্য করে রাখি। আমি তো তাদেরকে বলতেই পারছিলাম না যে মা আর বাবা একটু ব্যস্ত, তাই তোমাদের বাড়িতে আসতে পারছে না। সে তো আমাকে একেবারে একরকম ভাবে তাড়িয়েই দিল মুখের উপর থেকে।
তোর কাকির কথায় কিছু মনে করিস না রে মা, তোর কাকি হচ্ছে বড্ড ছেলে মানুষ, ও আসলে এরকমই। যদি তোর কাকাকে পেতিস তাহলে বোধহয় তোর সাথে খুব ভালোভাবেই কথা বলতো তোর কাকা।
আচ্ছা মা, এদেরকে শুধু শুধু কেন সাহায্য করছো বলো তো? তুমি ওদেরকে একদম সাহায্য করবে না।
শোন মা, তোর বাবা যে উত্তরপাড়া জমিটা কিনেছে সেটা কিন্তু শুধুমাত্র তোর কাকার জন্যই কিনেছে। দেখিস না তোর কাকা কত কষ্ট করে সারাদিন কাজ খুঁজে। আমাদেরকে তো বিধাতা ভালোই সম্পত্তি দিয়েছেন, ধন সম্পদ কোনো কিছুরই অভাব নেই।
তাই আমরা যদি তোর কাকাকে একটু সাহায্য করি, তাহলে দেখবি বিধাতা আমাদেরকে আরো ভালো করবেন।
আচ্ছা মা, তুমি তো কত সুন্দর করে ওদের কথা চিন্তা করছো, কিন্তু তারা তো কখনোই এভাবে আমাদের কথা ভাবেনি। আসলে কি জানো মা, কাকি হচ্ছে অনেক অহংকারী একটা মহিলা, সব সময় নিজেকে নিয়ে গর্ব করতে থাকে। তার স্বামী নাকি কাজ করে না বলে তাদেরকে আমরা পায়ের তলার মাটি করে রাখি। আমি তো শুধু এটাই বলেছিলাম মা, যে এরকমটা আমরা কখনোই ভাবি না। আমরা হচ্ছি তোমাদের আত্মীয়, আর আত্মীয়দের সাথে কি এরকম ব্যবহার কেউ করে?
মারে, সমাজের বেশিরভাগ মানুষের চিন্তা ভাবনাই তো এরকম যে একটা মানুষ ধনী হলে তার ব্যবহার নাকি অনেক খারাপ হবে, তার অনেক অহংকার থাকবে। এটাই তো মানুষেরা মনে মনে কল্পনা করে নেয়। কিন্তু তারা তো এটা বলে যায় যে আমরাও তো মানুষ, আমাদের একটু বেশি ধন সম্পদ টাকা পয়সা আছে বলে আমরা কি মানুষের সাথে খারাপ আচরণ করব বল?
মানুষ তো এরকমই আমাদেরকে সব সময় ভাবে। আচ্ছা মা, ওসব বাদ দাও, আমি আর ওদের বাড়িতে যেতে পারবো না, এটাই আমার শেষ কথা। তুমি পারলে ওদের বাড়িতে যেও, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে জমিটা দিয়ে এসো। আমার অনেক রাগ জমা হয়ে আছে মাথায়। আমি একটু ঘুমাই মা, তুমি যাও, পরে এসে আমার সাথে কথা বলো।
হা হা হা, আমার পাগলি মাটা। আচ্ছা ঠিক আছে মা, তোর যখন মাথা ব্যথা করছে তুই একটু ঘুমা, মাথাটা একটু ঠান্ডা কর, আমি যাই ওইদিকে সব ব্যবস্থা করি।
তা তোমার এই বড়লোক বংশের মধ্যে কি ঝামেলাটা চলছে শুনি? সকালবেলা তোমার ভাতিজি এসেছিল আমাকে তাদের বাড়িতে নিয়ে যেতে। কেন? হ্যাঁ, কেন? কেন তোমার ভাতিজি এসে আমাকে তাদের বাড়িতে নিয়ে যেতে চাই বলো তো? তোমার ওই বড়লোক পরিবারে আমি কখনোই কোনো কিছু করতে চাই না, বুঝেছো? কারণ তোমার ওই পরিবারকে আমি দেখতেই পারি না।
আরে গিন্নি, তোমাকে তো একটা কথা বলতে ভুলে গিয়েছি। একটা খুশি সংবাদ আছে গো। আমার বড় দাদা আমার জন্য দক্ষিণ পাড়ার একটা জমি ক্রয় করেছে, সেটা মনে হয় তিনি আমাদেরকে দেবে।
তাই নাকি? তাই তো বলি যে এভাবে হাঁক ডাক পেরিয়ে আমাকে নিতে এসেছিল কেন? শোনো, তুমি যদি ওই জমির দিকে একবার ভুলে তাকিয়েছো তো, তাহলে তুমি দেখে নিও এই সংসারে কিন্তু আগুন জ্বলবে, আগুন। ওরা তো তোমাকে ভিখারি ভেবে 2 টাকার জমি তোমাকে দান করছে, আর সেটা তুমি খুশি মনে নিয়ে নিচ্ছ।
ছি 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 ছি, তোমার মতো এরকম একটা বেকার ছেলে এই পৃথিবীতে বুঝি আর নেই।
আর আমাদের কোনো চিন্তা থাকবে না গো গিন্নি। দক্ষিণ পাড়ার জমিতে কিন্তু ভালো ফসল ফলে, ওইখানে যদি চাষবাস করি তাহলে আমরা অনেক সুখে থাকতে পারবো, আর তোমার সব ইচ্ছা আমি পূরণ করতে পারবো।
তুমি তো ওর ছোট ভাই আগে ছিলে, এখন কিন্তু তুমি আমার স্বামী। তাই আমি এখন থেকে যা বলবো এই সংসারে তাই তাই হবে। তুমি ওর জমির দিকে একবার হাতও বাড়াবে না, বুঝেছো? আমি তো শুধু তাদের এটা দেখাতে চাই যে আমার স্বামী ফেলনা নয়, আমার স্বামী নিজেও কিছু করতে পারে। আমি তো চাই তুমি যেন ওদের থেকে 100 গুণ বেশি ধনী হও। আমি যেন সবাইকে বুক ফুলিয়ে বলতে পারি যে দেখ, তোদের সাহায্য ছাড়াই আমার স্বামী কতটা উঁচুতে উঠেছে।
এগুলো তো বাস্তবে সম্ভব নয় গিন্নি। এটা তো কোনো রূপকথার গল্প নয়, এটা তো একটা জীবন। আর জীবনে তো রূপকথার গল্প চলে না বলো, সবকিছু তো বাস্তবিক হয়। তাই আমি অত টাকা কোথায় পাবো বলো যে একটা জমি কিনবো বা ব্যবসা করব? দয়া করে আমাকে না করো না গিন্নি। একটা সুযোগ বিধাতা দিয়েছেন, সেটা যদি হাতছাড়া করে ফেলি তাহলে সেটা তো বোকামি হবে।
ঠিক আছে, তুমি যখন আমার কথা শুনছো না, জমি নিতে চাইছো, তাহলে তোমাকে আমি দুটো রাস্তা দেখালাম। এক হয় তুমি ওই জমি নিবে, আর না হলে আমাকে ছেড়ে দেবে। এবার তুমি কোনটা বেছে নেবে সেটা হচ্ছে তোমার দায়িত্ব। আমি গেলাম বাইরে, তোমার মতো তুমি থাকো, খাও, আর না খেলে নেই।
গ্রামপ্রধান বাবু, আমাকে একটা কাজ দিবেন দয়া করে? আমার যে একটা কাজের দরকার, দয়া করে আমাকে না করে দেবেন না। আমি যে কোথাও কোনো কাজ পাইনি। আহা রঘু, তোমার ভাগ্যটা তো দেখছি অনেক খারাপ। কিছুক্ষণ আগে যদি আসতে তাহলে কোনো একটা কাজ তোমায় আমি দিতে পারতাম, কিন্তু এখন আমার সব কর্মচারীদের আমি কাজ বুঝিয়ে দিয়েছি। তোমার জন্য আমার হাতে আর কোনো কাজই নেই। আমার তো এখন কোনো কর্মচারীও লাগবে না, তুমি অন্য কোথাও গিয়ে দেখতে পারো। জানোই তো আমার কত কাজ, কথা বলার সময় নেই। গ্রামপ্রধান বাবু, এভাবে বলবেন না। দেখুন না কোনো একটা কাজ খুঁজে পান কি না। কোনো একটা কাজ খুঁজে পেলে আমায় দিন, যে কোনো কাজ হলে হবে। আপনার বাড়িঘর ঝাড়ু দেওয়া বা আপনার কুয়ো থেকে জল তুলে দেওয়া, যে কোনো কাজে আমি করতে রাজি আছি। জানেন তো গ্রামপ্রধান বাবু, আমার ঘরে তো খুব অভাব, নুন আনতে পান্তা পুরোই, দুবেলা দুমুঠো বউয়ের মুখে খাবারও তুলে দিতে পারি না।
সেটা তো বুঝতেই পারছি বাবু, কিন্তু কাজ যদি হাতে না থাকে সেটা তোমায় দেবো কি করে বলো তো? আর তোমার একটা বড় দাদা আছে না, তার তো সম্পত্তি আমার থেকেও কম নয়। তার কাছে যাচ্ছ না কেন? সে তো তোমায় যথেষ্ট ভালোবাসে। তার কাছে গেলে তোমায় কোনো না কোনো কাজ সে ঠিক করে দেবে। তার কাছে না গিয়ে আমার কাছে কেন এসেছো কাজের জন্য? যাও তো বাপু যাও, এভাবে মান সম্মান আর বেচো না। যাও, নিজের দাদার কাছে যাও, নিশ্চয়ই কোনো না কোনো কাজ তোমায় দেবে। ঠিক আছে গ্রাম প্রধান বাবু, আমি তাহলে আসি।
আচ্ছা, তুমি যে এভাবে শুয়ে আছো এই অবেলায়, এখন কি শুয়ে থাকার সময় নাকি? তুমি এখনো কাজ খুঁজতে বাইরে যাওনি কেন? আর কতদিন এভাবে বেকার শুয়ে থাকবে বলো তো? তুমি যদি কোনো কাজ খুঁজে না পাও তাহলে আমি ধনী হব কি করে? তুমি যদি বাড়িতে প্রতিদিন এভাবে শুয়ে বসে কাটাও তাহলে আমি বাইরের মানুষের কাছে মুখ দেখাবো কি করে? আমি তো গতকালকে সবার কাছেই বলে এসেছি যে আমরা আগামী 2 মাসের মধ্যে অনেক কোটিপতি হয়ে যাব। যাও যাও, উঠো, কাজ করো গিয়ে। আমাদের অনেক টাকা লাগবে, অনেক অনেক।
আরে গিন্নি, তুমি কি পাগল হয়ে গেছো? দেখছো না আমার শরীরটা যে ভালো নেই, আজকে যে আমি কোথাও যেতে পারবো না। দয়া করে তুমি যদি একটু কবিরাজ মশাইকে ডেকে নিয়ে আসতে তাহলে খুব ভালো হতো।
আর আমি যে একজন কবিরাজ মশাইকে ডাকতে যাব সেই টাকাটাও তো আমার কাছে নেই। ওষুধের টাকাগুলো কোথায় পাবো শুনি? নিজে নিজে একটু সুস্থ হওয়ার চেষ্টা করো। এভাবে কবিরাজ মশাইকে আমি কিভাবে ডাকবো?
আসলে আমার শরীরটা খুবই খারাপ গিন্নি, আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না গিন্নি, বেশি দিন বাঁচবো না।
এই শোনো, সব সময় আমার সাথে নাটক করো না তো। একে তো বেকার, তার উপর তোমার নাটকগুলো দেখলে আমার মেজাজটা এমনিতেই গরম হয়ে যায়। তোমার কি শুধুমাত্র একাই অসুখ হয়েছে? এই পাড়ার আর কারো কি অসুখ হয় না? তাহলে তুমি মরবে কেন শুনি?
তাহলে গিন্নি তুমি একটা কাজ করতে পারবে দয়া করে? আমার বড় দাদার বাড়িতে গিয়ে একটু বলো না যে তোমার ছোট ভাইয়ের শরীরটা অনেক খারাপ। দেখবে গিন্নি, বড় দাদা নিশ্চয়ই দৌড়ে আসবে আমায় দেখতে, আর সাথে করে কবিরাজ মশাইকেও নিয়ে আসবে।
এই কি বললে তুমি? তোমার সাহস হয় কি করে যে তোমার বড় দাদার কাছে আমি যাব, তাও নাকি তোমার চিকিৎসার টাকা চাইতে? ছি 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 ছি, তোমার মতো স্বামী পেয়ে আমি আসলে অনেক লজ্জা বোধ করি সব সময়।
যাও না গিন্নি, অহংকার বলে একটু যাও না, আমার দাদাকে গিয়ে ডেকে নিয়ে এসো।
এই শোনো, তোমার কিছুই হয়নি বুঝেছো? তোমার বড় দাদার কাছে আমি কখনোই যেতে পারবো না। নিজে নিজে সুস্থ হওয়ার চেষ্টা করো, এতেই তোমার মঙ্গল হবে।
আমার ছোট ভাইটা নাকি অনেক অসুস্থ, লোকমুখে যেটা শুনেছি সেটা কি সত্যি? আমার ছোট্ট ভাইটা কোথায় গেছে, তাড়াতাড়ি বলো।
ও আচ্ছা, আপনার ছোট ভাইকে দেখতে এখন আমাদের বাড়িতে পর্যন্ত চলে এলেন। তবে শুনুন একটা কথা, শিমুল ঘরের মধ্যেই আছে, তবে আপনাদের সাথে তাকে দেখা করতে দেব না। আর ওর কিছুই হয়নি বুঝেছেন, ও তো সম্পূর্ণ ঠিক আছে। ও তো আমাকে নিজেই বলেছে আপনাদের সাথে ও কখনো দেখাই করতে চায় না। আপনারা এখন এখান থেকে আসতে পারেন।
ছোট বোন আমার, পৃথিবীতে যে সবাই চিরস্থায়ী থাকে না, সবাইকে তো একদিন চলে যেতে হয়। তাই নিজেদের মধ্যে এত দ্বন্দ্ব কিসের বলো? কত কষ্ট করে এই জমিটা কিনেছিলাম, তোমরা তো নিলেই না বোন। এখন তো একটু শিমুলকে দেখতে দাও। শিমুল তো আমার দেবর নয়, সে তো আমার ছোট ভাইয়ের মতো। এরকম করো না বোন, এরকম করো না, আমার ছোট ভাইয়ের সাথে আমাকে দেখা করতে দাও।
এই শুনুন, আপনাদের সাথে আমার এত তর্ক করার ইচ্ছে নেই। আমি যেটা বলেছি সেটাই শুনুন, না হলে কিন্তু আমি ঘরের দরজা বন্ধ করে দেব আপনাদের মুখের উপরে। যখন বলেছি শিমুল আপনাদের সাথে কথা বলতে চায় না, তখন চায় না। শুধু শুধু কেন আমার সাথে তর্ক করছেন বলুন তো? এখান থেকে এক্ষুনি চলে যান বলছি। আপনাদের মতো ধনী মানুষদের সাথে আমাদের মতো গরিব মানুষদের কোনো সম্পর্ক নেই।
তাহলে আমরা চলে যাচ্ছি, তবে একটা কথা তুমি মনে রেখো, আমাদের মন তো একেবারেই সাদা, একেবারে পরিষ্কার, আমাদের মনে কোনো অহংকার নেই। তোমাকে যেন বিধাতা সঠিক পথটা দেখায়, এটাই আমি সবসময় আশা করি। এই সবাই চলো, আমরা বাড়িতে ফিরে যাই।
আরে শিমুল, তুমি বিছানা থেকে পড়ে গেলে কি করে? আমাকে তো ডাকও দিলে না। কি হয়েছে বলো তো তোমার? তুমি তো কোনো উত্তরই দিচ্ছ না। ওগো শুনছো, তুমি এখনো আমার সাথে নাটক করছো তাই না? আর কত নাটক করবে শুনি? আমাকে ভয় দেখালে তো তোমার ভালোই লাগে। শিমুল, কি হয়েছে তোমার? তুমি কথা বলছো না কেন? না।
হায় রে বিধাতা, আমার কি সর্বনাশ হয়ে গেল! আমার স্বামী তো আমাকে ছেড়ে সারা জীবনের মতো চলে গেল। আমি এখন কাকে নিয়ে বাঁচবো, কার সাথে সংসার করব? আমি তো কিছুই বুঝতে পারছি না। ওগো, উঠো না তুমি, একবার চোখ মেলে তাকিয়ে দেখো আমার দিকে। আমায় ছেড়ে কেন চলে গেলে তুমি? উঠো না গো, উঠো না, আমার সাথে একটু কথা বলো। আমি তোমার সাথে যে অন্যায় করেছি তার একটু ক্ষমা চাওয়ার সুযোগ তো আমাকে দাও। কেন কেন আমাকে ছেড়ে তুমি চলে গেলে হুট করে? এত অল্প বয়সে আমি কেন বিধবা হয়ে গেলাম?
মেরে ফেললে তো আমার ছোট ভাইটাকে তুমি মেরে ফেললে। তোমার মতো কালনাগিনীর অনেক বড় বিচার হবে এই সমাজে। তুমি আমার আদরের ভাইটাকে চিন্তা দিতে দিতে একেবারে শেষ করে ফেলেছো, শেষ করে ফেলেছো। তোমার তো এখন অনেক বড় বিচার হওয়া উচিত, বড় বিচার। গিন্নি, ও গিন্নি, তাড়াতাড়ি তুমি পুলিশকে খবর দাও। আজকে আমি এই ডাইনিটাকে পুলিশের কাছে ধরিয়ে দেব। এর এই সমাজে থাকার কোনো অধিকার নেই। একে পুলিশে ধরিয়ে দিতে হবে, কারণ সে আমার ভাইকে মেরে ফেলেছে।
আমাকে ক্ষমা করে দিন দাদা, আমাকে ক্ষমা করে দিন। আমি তো এটা চিন্তাও করতে পারিনি যে আমার স্বামীর মৃত্যু হয়ে যাবে। আমার তো মস্ত বড় ভুল হয়ে গেছে। আমি তো অনেক বড় অপরাধ করে ফেলেছি। আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেল সারা জীবনের জন্য। আমি যদি আজ তাকে বাধা না দিয়ে সব কিছুতে সায় দিতাম, তাহলে আজকে আমাকে এই দিন দেখতে হতো না। তার ভালোর জন্য কত কিছু করেছিলেন আপনারা, কিন্তু আমি তা করতে দিইনি, শুধুমাত্র অহংকারের জন্য। আমি অনেক অহংকারী, আমার শাস্তি হওয়া উচিত, শাস্তি।